আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল সবাইকে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে সকালে নাস্তা টাস্তা করে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখন রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে যারা বাবার অফ ডে, তো আজকে তার জন্য যারা বাবা বলতেছে যে ফ্রিজে গোস আছে, তো আজকে এক কাজ করো, গরুর গোস রান্না করো আর একটু পোলাও রান্না করো। এই যে পোলার চাল নিয়ে আসছে, তো পোলাও রান্না করবো আর গরুর গোস রান্না করবো। তার জন্য ময় মশলাও নিয়ে নিছি। আর এই যে এখানে এখন কিছু কিছু কাজ আছে, একটু করে নিই। এখন একটু থালাবাটিগুলো ধুয়ে নিই। রান্না করার আগে আমার সবসময় পরিষ্কার করে থালাবাটি ধুয়ে একবারে রান্না কর মুছে টুছে রান্না করতে খুবই ভালো লাগে। আর আজকে ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা, এখন তো বৃষ্টির সিজন, আষাঢ় মাস, তাই হচ্ছে একটু তাড়াতাড়ি কাজ করতে ভালো লাগে, না হয় একটু বেলা হয়ে গেলে কেমন আলসে লাগে। তো গাইস করে নিচ্ছি। বেশি থালাবাটি হয় না, যেহেতু আমরা দুজন মানুষ আর ছোট বাবু, বাবুরগুলো আবার আলাদা করে কাজ করে নিই। গাইস আমার কাজগুলো দেখে আবার কেউ কিছু মনে করবেন না, আমি একটু তাড়াহুড়ো করে কাজ করি, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। তো এই যে থালাবাটিগুলো মেজে নিলাম, তাড়াতাড়ি করে ধুয়ে আবার রান্না বসাই। আবার যারা মনিকে গোসল করাবো, যারা মনিকে তাড়াতাড়ি দশটার মধ্যে গোসল করাই দিতে হয়, একটু লেট হলে আবার ঠান্ডা ঠান্ডা কাশি লেগে যায়। বন্ধুরা এই যে থালাবাটি ধোয়া শেষ। এখন এই যে গোশটা কেটে নিয়েছিলাম, তো ফ্রিজেই ছিল, এখনও ছুটে নেই, বরফ হয়ে আছে। যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তো এটা ছুটতে আরও বেশ কিছু টাইম লাগবে। তো তার মধ্যে আবার এই যে পোলার চালটা একটু ধুয়ে রাখলে ঝরঝরা হয়, তো আর একটু পরে ধুই, আগে একটু এই যে ফ্রিজে একটা লেবু ছিল বের করে নিলাম, যারা বাবা আবার খেতে ভালোবাসে এই লেবুগুলো। না কেটে নিচ্ছি পোলার জন্য আর গোসের জন্য। আজকে গোসের ভিতরে কি দিব গাইজ বলেন তো? আজকের এই যে আজকে হচ্ছে আস্ত রসুন দিব। আর আমার কাছে এই যে গরুর গোসের ভিতরে আস্ত রসুনটা দিয়ে খেলে অনেক মজা লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে আর ভালোই লাগে, আর গোসের স্বাদটাও বাড়ে। কাঁচা রসুন দিলে গোসের স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। গাইস এই যে রসুন ছিলে নিছি, পেঁয়াজ ছিলে নিছি আর কাঁচামরিচ ভালো করে ধুয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিবো আর রসুনটা বেটে নিব।
রান্না বাড়ি গাইস এত একটা পেরার জিনিস, কয়দিন পর পর কয়দিন থাকে আবার কয়দিন পর পর কেটে নিব। আমার ফেসে দাও গাইস, কে কীভাবে গোস রান্না করেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে গরুর গোশটা হাতে মেখেই রান্না করলে বেশি স্বাদ হয়, ঠিক আছে? তো আজকে হাতে মেখে গরুর গোশ রান্না করবো। তো চলেন দেখি, আগে গরুর গোশটা আগে একটু ধুয়ে নিই, ভালোভাবে পরিষ্কার করে নিই। রাখলাম, ওগুলো বেটে নিবো। আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো তো কাটা শেষ, রেখে দিই। এখন এগুলো সব এই জায়গায়, তারপর বাকি কাজগুলো করবো। এই যে দেখেন, এখন ইদানিং ধরে শুনতেছি যে গোলমরিচ নাকি পেঁপের বিচি দিয়ে দেয় গোলমরিচের ভিতরে। তো আজকে প্রুফ পাইলাম গোলমরিচ যেটা সেটা ডুবে যায়। আর এই দেখেন পেঁপের বিচিগুলো পুরো এই যে পানির ভিতরে ভেসে ভেসে থাকে। একজন তো এই যে রসুনগুলো বেটে নিতেছি, রসুন জিরা এলাচ সব একসাথে দিয়ে বেটে নিই। আর টাটকা মশলা বাটা এটা দিলে তরকারি আরো বেশি স্বাদ হয়, তাই একটু দিয়ে বেটে নিচ্ছি।
কবে যাইবা তুমি? কালকে যাইবা? কালকে নিয়ে আসবা। সামনের মাসে টাকা টাকা হাতে লইয়া এই লেগে পোলাওটি দিতেছে হলুদ হলুদ হইয়া হ্যাঁ গেছে বলো না কি এটা কি ভালো পানি? যা মনে রে ভাই কইলে কি যেমন যাবো সেট করে লইবা না জিনিস যাতে বোঝা না যায় এটা কি কি দিয়ে করতে আছে। একটা জিনিস যদি বুঝেই গেল তাহলে কেমন লাগে? দাও সাদা পোলাও সমস্যা নেই।